নমস্কার, সুখ শান্তি সমৃদ্ধি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আমি শ্রী রমেন পাল। আজ আলোচনা করব দু হাজার চব্বিশে মেষ লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে। বর্তমানে বেশিরভাগ মানুষ রাশি জানে, লগ্ন জানে না। লগ্ন দিয়েই বেশিরভাগ জ্যোতিষীরা সমস্ত বিচার বিশ্লেষণ করে থাকে। যাই হোক, মেষ লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ কেমন যাবে এ বিষয়ে আমি ওভারঅল একটা ভবিষ্যৎবাণী করব। দু হাজার চব্বিশে মেষ লগ্নের ব্যক্তিদের মধ্যে একটা ব্যক্তিত্বের পরিবর্তন লক্ষ্য করা যায়। দু হাজার চব্বিশের এপ্রিল মাসের পর থেকে আর্থিক বৃদ্ধির যোগ রয়েছে। এছাড়াও দু হাজার চব্বিশে প্রচুর ব্যয় হওয়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। উল্টোপাল্টা জায়গায় ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনাও রয়েছে। হসপিটালাইজেশন হওয়ারও যোগ দেখতে পাওয়া যায়। এছাড়াও দু হাজার চব্বিশ মেষ লগ্নের ব্যক্তিদের পুরো ফোকাস থাকবে ইনকামের দিকে। ইনকামের জায়গা মোটামুটি ভালো থাকবে। এছাড়াও বন্ধুবান্ধব ও বড় ভাই বোনের প্রতিও এদের একটা নজর থাকবে দু হাজার চব্বিশ। মেষ লগ্নের জাতক জাতিকারা যাদের কোর্ট কেস চলছে তাদের কিন্তু হঠাৎ কোর্ট কেসে জয়লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা প্রচুর শত্রুতায় ভুগছেন তাদের শত্রু নাশের যোগও এই দু হাজার চব্বিশে দেখতে পাওয়া যায়।
যাই হোক, এটা ছিল একটা ওভারঅল দু হাজার চব্বিশের মেষ লগ্নের মানুষদের ভবিষ্যৎবাণী। কিন্তু প্রত্যেকের চার্ট অনুযায়ী কিছু না কিছু তারতম্য থাকবে। যাদের মেষ লগ্ন তারা আমার এই ভিডিওটি দেখুন, কোথায় মিলছে কোথায় মিলছে না কমেন্ট করে জানাতে পারেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।